কই যেতেছো তুমি এই সাত সকালবেলা?
কেন ঘাটে যাইতাছি?
ভাত খেয়ে যাবে না?
না, তুমি ঘাটে নিয়ে আইসো ভাত।
আমার ঘরে অনেক কাম পড়ে রয়েছে, আমি এখন নদীর ঘাটে যাইতে পারব না।
বউ, তুমি আমার পরাণের পরাণ জানে, তুমি একটু কষ্ট করে ভাত নিয়ে আইসো ঘাটে।
তুমি যে কি কও, যাও ঘাটে যাও, কাম শেষ করে খাওয়ানলে আইতাছি।
এক পিস 700।
ও মাঝি, ও মাঝি, ও মাঝি, ও মাঝি,
মারুফ তুমি আইছো?
তোমার ভাত নিয়ে আইছি, ভাত খাইয়া যাও।
মারুফ গাইমে একেবারে অস্থির। ওই দলা বাইরে দিয়ে আসলাম, নৌকার বইটা ধরে। আসো আমার সোনার ময়না পাখি। হ্যাঁ বসো, এখানে বসো, এখানে বসো। তোমার না
কষ্ট তো হইবই।
গাইমি একেবারে অস্থির।
এলো
বাহ, কি আনছো?
ইলিশ মাছ।
আচ্ছা প্লেট লাগবে না, গামলাই বই।
তুমি খাও।
তুমি খাইছো?
হ্যাঁ আমি খাইছি, তুমি খাও।
সত্যি কথা?
হ্যাঁ খাইছি তো,
তুমি কষ্ট করে আসলা কে?
তুমি তো কইলা খাওয়ান লই আইও।
আমার তো তোমার দেখতে ইচ্ছে করে, এই জন্য বলি।
আচ্ছা আমি তাহলে বাড়ি যাই।
আচ্ছা যাও, তুমি যাও, আমি পড়াইতেছি। হ্যাঁ
আচ্ছা।
আহারে, খেতে যে কি পরিমাণ পোকা ধরলো, সব গুঙ্গলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আজকে দামরা কৃষি অফিসে তো যাওয়ার কথা ছিল, কালকে যাওয়া লাগবে। ক্ষেতটা একেবারে মাটি হয়ে গেল, তো পোকা ধরছে দেখি।
ওই মাঝি, খেতে কি করো? বাড়িতে কাম নাই, বাজার করতে হবো না?
হ্যাঁ পারু যাবো। এই ক্ষেতের অবস্থা খুব খারাপ, এই যে দেখো কি অবস্থা। আর এই যে এদিকে দেখো, এই যে এই দেখো, এই যে ফুলে পর্যন্ত পোকা ধরছে। এখন ওই যে কালকে না আমরা এই যে কৃষি অফিস আছে, কৃষি অফিসে যাওয়া লাগবে। এখন এই দুইটা না, এই দুন্দল দুইটা নিয়ে যত্ন করে একটা পলিথিনে ভরে রাখো, এটা নিয়ে কৃষি অফিসারে দেখাতে হবে।
হুম, আচ্ছা চলো এখন বাড়ি যাই। ছাগলটা সারাদিন না খেয়ে রইছে, মাঝি তো কোনো খবরই রাখে না। মাঝি তো মাঝি।
কিনা গেছস কিনা ভুইলাই আমারে। মাঝির বউ, তোমার একটা কথা বলবো, যদি একটু শোনো।
কি কইবা কও?
তোমারে দেখলে আমার বুকের ভেতর কেমন কেমন যে করে,
তোমার বুকের ভিতর কেমন করে খুইলা কও।
কেমন যে করে সেটা তোমার আমি কিভাবে বুঝাই?
ভং করো না তো, সোজাসুজি কয়া ফেলো।
আমি তোমারে ভালোবাসি,
ভালোবাসলে কেমনে হইব? আমি তো মাঝির বউ, বিয়া করবা কেমনে?
তুমি চাইলে সবই হইতে পারে।
ও আমার রসে না করে আমি এখন যাই।
ইস, হইয়া গেছে।
কি রে বন্ধু, ভালো আছো? মাঝির বউ তো সুন্দর পাইলো গে হালায়,
তাহলে কামটা করলো কি?
মাথা নষ্ট করা বউ রে, দেখলি তো কেমন কেমন জানি করে।
বিকালে সবজি তুলবার আহে খেতে,
তাই নাকি? কোন সময় আহে জানোস তুই?
আমার মনে হয় বিকাল বেলায় আহে।
এই কিছু করা যায় নাকি?
তাহলে ল যাই, মালদারে খাইয়ে দিই।
ল করা লাগবো এখনই, সব এখনই তা করুম।
ওই এখনই তো সময়, তাহলে চল চল।
কে আপনারা?
কতই দিনে ও দয়াল সায়ান, তুমি লাগাইবা কি নারা রে দয়াল তুমি রে বিনে। ওই মাঝি, এই শুনে যাও, শুনে যাও। মাঝি, কেরা কি বললো কেরা কি করলো ওইটা দেখার বিষয় নাই। মনটারে শক্ত করো, মনটারে শক্ত করো। ও মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার বাঙানা রে মাঝি বায়া যাও রে।
কিরে মুস্তাকিন, মাঝের বউ কি জানি শুনলাম।
এলাকাটা নষ্ট হয়েছে পোলাপান নিয়ে।
কি এরকম করলো? আচ্ছা, আপনি কি শুনছেন না কিছু?
হ্যাঁ, তাই তো শুনলাম।
বউ, তোরে নিয়ে গ্রামের মানুষ কানাকানি করতেছে, আমি মাঝি, আমার কি মান সম্মান নাই? বউ, যা শুনতেছি সেগুলি সত্য না মিথ্যা? বউ কথা বলো।
আমি আর কি কমু, তুমি যা শুনছো।
উফ।